আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সাল আসার আগেই 24 সালের শেষের দিকে কি কি বই কিনলাম সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, যাতে এই বইগুলো বা মার্কেটের রিলেটেড যে বইগুলো আছে সেগুলো সংগ্রহ করে আপনি পড়া শুরু করতে পারেন। এখানে আমি বেশ কিছু বই কিনেছি। এই একটা বই দেখতে পাচ্ছেন, Strategy Mindset, Think and Grow Rich। এটা হচ্ছে বিজনেসের একদম টপ লেভেলের একটা বই, বেস্ট সেলার, পৃথিবী বিখ্যাত। আর টাইম তো আপনার ম্যানেজ করতেই হবে, টাইম ম্যানেজমেন্ট এটা। আর সফল হতে হলে এই বইটা আপনাকে পড়তে হবে, রুট টু সাকসেস। আর একটা বই হচ্ছে ডোপামিন ডিটক্স। আমরা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন সময় সময় নষ্ট করি, এটা কিভাবে কন্ট্রোল করা যায় এই বইটা আপনাকে এই জায়গায় গাইড করবে। এরপর ইমিডিয়েট অ্যাকশন, আমরা কাজ করি, সব কিছু করি, কিন্তু অ্যাকশন নিতে পারি না। অনেক কিছু শিখি, সারাদিন শিখি, অ্যাকশন কিভাবে নিতে হয় সাথে সাথে এটাতে আপনি পাবেন। পাওয়ারফুল ফোকাস, ফোকাস ঠিক না থাকলে আপনি সারাদিন কাজ করবেন, দিন শেষে কোনো রেজাল্ট নাই। তাহলে ফোকাস ওয়েতে কিভাবে আপনি কাজ করবেন ডিস্ট্রাকশন মুক্ত হয়ে, এটা এই বইয়ে আছে। আর এই যে হচ্ছে একটা বই, রিচ ড্যাড পুয়ার ড্যাড, একটা বিখ্যাত বই। হ্যাঁ, একজন ধনী বাবা গরিব বাবা, দুইজনের দুই সন্তানের এটা গল্প। এখানে মানি নিয়ে আপনাকে বেশ কিছু আমাদের ভুল সাইকোলজি আছে বাংলাদেশে, যেটা আমরা ইস্টাবলিশ অবস্থায় আছে, এই ভুল সাইকোলজিগুলো আপনি বুঝতে পারবেন এবং এই জায়গাটা যদি আপনি ঠিক করতে পারেন ইনশাল্লাহ আপনার বিজনেসে অনেক বেশি গ্রো হবে। তারপর হচ্ছে রুট টু সাকসেস, বিজনেসম্যান হবেন নাকি উদ্যোক্তা হবেন, কিভাবে জিরো থেকে ওয়ানে আসা যায় এবং জিরো টু ওয়ান, এটা একদম পিটার থ্রিলার মনে হয়, হ্যাঁ পিটার থিয়েলের বিখ্যাত একটি বই। স্টার্ট আপ বিজনেস কিভাবে করবেন, জিরো থেকে কিভাবে আপনি শূন্য থেকে একটা বিজনেসকে কিভাবে দাঁড় করাবেন, যেটা অস্তিত্ব নাই, ফেসবুক বা ইউটিউব বা এই ধরনের স্টার্ট আপ বিজনেসগুলোর মতো একটা বিজনেস কিভাবে দাঁড় করাবেন, এটা নিয়ে এখানে আছে। মজার বিষয় হচ্ছে এই বইগুলো আপনি যদি, আমি যে বইগুলো কিনেছি একটু দেখাই আপনাদেরকে। এখানে অনেকগুলো বই। আমার কাছে যেই জিনিসটা সবচাইতে বেশি ভালো লেগেছে, দেখেন কতগুলো বই। এই বইগুলো যদি আপনি মার্কেট থেকে কিনতে চান তাহলে 1000 থেকে 1500 এরকম পড়বে, কিন্তু এই বইগুলো আমি এই নীলক্ষেত থেকে কিনেছি, নতুন কিন্তু বইগুলো নতুন, নীলক্ষেত থেকে কিনেছি মাত্র 500 টাকা। এই যে এত কমে এত জ্ঞানের বিশাল একটা ভান্ডার আপনি পেয়ে যাচ্ছেন, এই সুযোগটা আসলেও মিস করার কিছুতেই উচিত হবে না। তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। এই যে এই ভাই, তো ভাই আসসালামু আলাইকুম। তো আপনার এখানে তো অনেক ধরনের বই আছে, তাই না?
অনেক ধরনের বই আছে।
তো এই বইগুলোর ভিতরে যারা বিজনেস করে, মার্কেটিং রিলেটেড যে বইগুলো আছে বা পড়তে চায়, সেগুলো যদি এখানে আসে, নীলক্ষেত আসে, আপনার কাছ থেকে বা এখান থেকে কেনার সুযোগ আছে, বা এই ধরনের বই কি আপনারা রাখেন?
অবশ্যই আছে, সীমিত দাম, ওখানে সীমিত দাম আছে আমাদের কাছে। আপনি অন্য কাছ থেকে যে মনে করেন এই বইটা কিনতে গেলে আপনার 60 থেকে 70 টাকা নেবে একদম।
আচ্ছা, এই আচ্ছা
আমি মাত্র 50 টাকা রাখি, 5 টাকা লাভ করছি, বেশি লাভ করছি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সেল বেশি হয়, কেন বেশি হয়? আমরা 5 টাকা 10 টাকা লাভ করি, বেশি লাভ করি না। একটা বই দেখা যাচ্ছে অন্যান্য দোকানে দেখা যাচ্ছে এই বইটা 50 টাকা 70 টাকা বিক্রি করবো, তো 20 টাকা লাভের জন্য দেখা গেছে ওপরে থাকবে একদিন দুই দিন, অথচ আমি 5 টাকা 10 টাকা লাভে সেল করে দিই। কি জন্য দিই? আপনি পড়বেন, উদ্যোগ নেবেন, ভালো হবে, আমাদের ব্যবসা বাণিজ্য হবে।
হ্যাঁ,
এই আর কি। অনেক ধরনের বই আছে, বাংলা, ইংলিশ, ভালো ভালো মেসেজ মূল্য। এই যে ঘরে বসে আয় করুন, একটা আছে স্পোকেন ইংলিশ, ডোপামিন ডিটক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে ওই এমন অনেক বই তো এমন আছে যেগুলো সাধারণত মার্কেটে বা ছাপা হয় না, অনেক আগে, কিন্তু খুব বেশি পাওয়ারফুল, যে বইগুলো মানুষ খুঁজে কিন্তু পায় না, ওই রকম দুর্লভ বইও তো আপনার কাছে পাওয়া যায় মার্কেটিং এ, তাই না?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, মাঝে মধ্যে আসে।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই অনেক ধরনের দুর্লভ বই, আমি অনেক সময় চেষ্টা করি এখানে আসার, দুর্লভ বইগুলো যেগুলো পাওয়া যায় না, এই বইগুলো একটা বই আপনার পুরো জীবন চেঞ্জ করে দিতে পারে, এই ধরনের বই আপনি এখানে এসে খুঁজলে পেয়ে যাবেন। যাই হোক, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।